কি দেখছো শালা?
বাপ তাকে।
তাহলে বন্ধু তুই কোন গেতাছ?
মর্দা ফুলটা তুলবি, মর্দা ফুলটা তুইলা মাইগা ফুলম তো ছয় দিবি।
ব্রো।
হ্যাঁ?
ইমন ফুকাম রে, এক সপ্তাহ ধরে দেখি না, কোন থাকি রে?
কি যা কি এলা করে ওর বাপ মা এলা কি কাম দিয়া থয় হারা দিনই কি কুইন্দা ঘুরে কিছুই বুঝি না।
খালি পাগল না হুন্ডা নিয়ে যায় আহে।
কোন এলা কি করে জানি না তো।
খারে না কে বাকে?
আহেও না, আমাকে কি ভুলে গেছে কেন? কি যে করে বউ পাগল তো, বউয়ের গোলাম, বউয়ের কথা খালি শুনে উঠে আর বহে।
এর বউয়ের গোলাম মানে একবারে।
বউ যদি কয় বই থাক উনি বই থাকে, যদি কোনো যাও নুই যায়। এবার বউয়ের গোলাম আমি কি কোনো দেখি নাই।
আমিও দিই নাই ওই বাকে।
কি জানি।
বন্ধু বান্ধব আড্ডা উড্ডা দিব।
এবার বলা তো না, ও খালি বউয়ের ছায়ার নিচে থাকে। এবার বউয়ের গোলাম বন্ধু না ফ্রেন্ড লিস্টের থেকে না ডিলিট করে দেবো।
ফাঁকা না।
এই গোলাম বন্ধু দেখা কাম হতো না, না কামের সময়।
এ ওটা ফুকাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ ফুকাম, এমবা হুনা দা হুনা দা।
এবার কি হেলা দিলে
ওই কি দেখছো শালা?
বাপ তাকে। কি রে, তুই কি এবারে বউয়ের গোলাম হয়ে গেলি গিয়া? তুই বন্ধু বান্ধবের কোনো খোঁজ খবর রাখস না, তোরে দেখাই যায় না, কোনো দিন যে তো তোরে দেহি না, কোনো থাকস কি ভাই কি বুঝলাম না কিছু।
তাহলে বন্ধু তুই কোন গেতাছ?
কখনো গে ভাই আমার এত না কথা কই না সময় নেই গা। আঙ্গো আব্বা একটা কান্দা থুয়ে গেছে আমারে, আজকে 3 দিন ধরে করতাছি।
কি কাম করস রে 3 দিন ধরে? আমি তো জানি তুই বউয়ের কাম ছাড়া আর কি ওর কামই করস না। বাপ মার কাম কবে দিয়ে শুরু করলি? হ্যাঁ,
তোর যে শোল, এই শোলে তুই কাম করিস কি ভাই? তুই তাই কাম করস না, খালি টুটু কমেন না ঘুরছস।
আর কইস না, আঙ্গো আব্বা আজকে 3 দিন ধরে জামাতে গেছে, আমার একটা কামদা থুয়ে গেছে, আমি কামটা করতাছি। এখন হলো আব্বা ওই যে বুড়া ই বুনছে, লাউ গাছ বুনছে, লাউ গাছে জালি বাইর হইতাছে এইটা হান্ডু এইটা হান্ডু। আব্বা আমারে কইছে যে আমি 3-4 দিন জায়গাটা জামাতে থাকবো, তুই মর্দা ফুলটা তুলবি, মর্দা ফুলটা তুইলা মাইগা ফুলম তো ছয় দিবি, তাহলে লাউ গুনা ভালো হবো। এখন আমি ওইটাই করি প্রতিদিন, এখন আর কোনো কাম নাই, আমি ওইটাই করি। আব্বা আইলে বন্ধু তারপর আবার তখন ওকে দেখা হবো। এখন আমার মেলাটি কাম ফেলাইতে হয়েছে বন্ধু, আমি জায়গা তোরা বই আড্ডা দে।
বউয়ের গোলামে কয় কি রে, যাইন দিকা।